তাফসিল বিশ্লেষণ করতে গেলে অনেক সময় লাগবে। মনে রাখবেন, যাকাত ফরজ হয় চারটি মাল, চারটি জিনিসের উপরে: সোনা, চাঁদি, মালে তেজারাত এবং টাকা। এমন তো টাকা, সোনা, চাঁদি, মালে তেজারাত। সোনা, যদি সোনা থাকে, এই চারটির সঙ্গে সম্পর্ক রয়েছে। হয়তো একা একা আছে, শুধু সোনা আছে, বা শুধু চাঁদি আছে, বা শুধু মালে তেজারাত আছে, বা শুধু টাকা আছে। তো হয়তো একা একা এক এক করে থাকতে পারে, বা সব একত্রিত হতে হতে পারে। কারো কাছে সোনা চাঁদি একসাথে আছে, শুধু টাকা সোনা আছে, চাঁদি সোনা আছে, এরকম হতে পারে। প্রথমে এক এক করে যদি থাকে, সোনা যদি শুধু সোনা আছে, তো সোনা যতক্ষণ পর্যন্ত সাড়ে সাত তোলা আট ভরি হবে না ততক্ষণ পর্যন্ত তার যাকাত লাগবে না। মনে রাখবেন, টাকা নেই, একবারে শূন্য, চাঁদিও নেই শূন্য, মালে তেজারাতও নেই শূন্য, শুধু সোনা আছে। তো যদি এরকম হয় তাহলে তার যাকাত লাগবে না যতক্ষণ পর্যন্ত আট ভরি হবে না। এবার চাঁদি আছে, শুধু চাঁদি আছে, তো যতক্ষণ পর্যন্ত সাড়ে বাউন্ন তোলা হবে না, অর্থাৎ ছাপান্ন ভরি চাঁদি হবে না, ততক্ষণ পর্যন্ত তার যাকাত লাগবে না। শুধু টাকা আছে, সোনাও নেই, চাঁদিও নেই, আর মালে তেজারত নেই, টাকা আছে। তো টাকা যদি ছাপান্ন ভরির দাম অনুযায়ী হয়ে যায়, আরো শর্ত রয়েছে, এক বছর অতিবাহিত হয়ে যাওয়া, হাজাতে আসলিয়া ব্যতীত হওয়া, তো অন্যান্য শর্তের সাথে যেটা কারেন্ট মশলা আমাদেরকে মনে রাখার সেটা বলে দিচ্ছি। শুধু টাকা আছে, সোনাও নেই, চাঁদিও নেই, মালে তেজারত নেই, তো যদি ছাপান্ন ভরির দাম হয়ে যায় আর তার উপরে এক বছর অতিবাহিত হয়ে যায়, এক বছর অতিবাহিতর মশলা আছে, হয়তো গত রমজানে আপনার কাছে এক লাখ ছিল, এবার রমজান পেরিয়ে হয়তো আপনার কাছে কমে পঞ্চাশ হাজার হয়ে গেছে, কখনো ষাট হাজার, মানে কম বেশি হয়ে হয়ে একেবারে শেষ হয়নি, ছিল টাকা কিন্তু কম বেশি হয়েছে। এবার এই রমজানে দেখা যাচ্ছে আপনার কাছে আবার এক লাখ টাকা আছে, বা হয়তো পঞ্চাশ হাজার আছে, বা হয়তো দু লাখ টাকা আছে। তো গত বছরে কিন্তু আপনার নেশাব ছিল, আর এই বছরেও আপনার নেশাব আছে, আপনি সাহেবে নেশাব হয়ে গেছে। অতএব যত টাকা আপনার ছাপান্ন ভরি চাঁদির দাম বা তার ঊর্ধ্বে যত টাকা থাকবে সব টাকার যাকাত আপনাকে দিতে হবে। তো শুধু টাকা, শুধু মালে তিজারাত থাকলেও যদি ছাপান্ন ভরি চাঁদির দাম হয়ে যায়, সেই মালে তিজারাত অর্থাৎ ব্যবসার যেগুলো মাল, সেই মালের দাম যদি ছাপান্ন ভরি চাঁদির হয়ে যায় তাহলেও যাকাত লাগবে। এবার আসুন, কারো কাছে সাড়ে সাত তোলা তো নেই, সাড়ে সাত তোলা অর্থাৎ আট ভরি সোনা অনেক মানে পাওয়াই যাবে না, খুব কমই পাওয়া যাবে। কিন্তু কারো কাছে এক ভরি পাওয়া যাবে, দু ভরি পাওয়া যাবে, এটা প্রায় পাওয়া যাবে, এক ভরি দু ভরি তিন ভরি এটা প্রায় পাওয়া যাবে। তো তাদের এটা প্রশ্ন হতে পারে যে আমার কাছে তো আট ভরি সোনা নেই, তাহলে যাকাত কি লাগবে? তো যদি তার কাছে এক ভরি সোনা আছে বা দুই ভরি বা আট ভরির কম আছে, নেশাবের কম আছে, তো এটা সোনার নেশাব, কিন্তু হাতে হাজার টাকা বা দু হাজার টাকা বা পাঁচ হাজার টাকা কিছু টাকা আছে, তো সোনা আর টাকা যদি একত্রিত হয়ে যায় তাহলে কিন্তু এবার যাকাত লাগবে। তো কোনটা ধরতে হবে? এবার ধরতে হবে চাঁদির নিসাবটা। ছাপান্ন ভরি চাঁদির দাম যদি সোনা এবং টাকা মিলে হয়ে যায় তাহলে তাকে যাকাত দিতে হবে এক বছর অতিবাহিত হওয়া সত্ত্বেও, বাকি অন্যান্য যা সব রয়েছে। এবার দেখা গেল টাকাও নেই, সোনা আর চাঁদি রয়েছে, আর কিছু নেই। তো সোনা চাঁদি রয়েছে, তো চাঁদির ছাপান্ন ভরি চাঁদির দাম যদি সোনার দাম এবং চাঁদির দাম মিলে হয়ে যায় তাহলে আবার যাকাত লাগবে। এক ভরি থাকলেও যাকাত লাগছে। এখন টাকা যদি থাকে এক ভরি সোনাতেও টাকার সাথে মিলে যাকাত দিতে হবে। চাঁদি যদি থাকে তো এক ভরি সোনা থাকলেও টাকা চাঁদির সঙ্গে যুক্ত হয়ে তাকে যাকাত দিতে হবে। বা মালে তিজারত রয়েছে, তো মালে তিজারাত আর সোনা মিলে যদি একত্রিত করে ছাপান্ন ভরি চাঁদির দাম হয়ে যায় তবুও তাকে যাকাত লাগবে। বা চাঁদি সোনা মালে তিজারাত টাকা সম্পূর্ণ মিলে, এক এক করে তো হয় না, কিন্তু সম্পূর্ণ মিলে টোটাল মিলে কিন্তু ছাপান্ন ভরি চাঁদির দাম হয়ে যাচ্ছে, তো তাকেও যাকাত লাগবে। আশা করি।